আসসালামু আলাইকুম, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন মাসেলের যে insulin resistance আছে সেটা তো আমরা লাইফস্টাইল দিয়ে কমাবো, কিন্তু এখানে এক্সারসাইজের একটা বিরাট বড় ভূমিকা আছে। প্রথমত, যদি আমার মাসেল মাস বেশি থাকে, আমার যদি মাসেল মাস অনেক বেশি থাকে, হ্যাঁ, তাহলে আমি অনেক বেশি সুগার আমি ঢুকাতে পারবো মাসেলের ভিতরে। কিন্তু দুঃখজনক হচ্ছে যাদের insulin resistance থাকে, যাদের কর্টিসল লেভেল বেশি থাকে, ইনফ্লামেশন থাকে, দুশ্চিন্তা থাকে, তাদের মাসেলটাকে আবার বডি খেয়ে ফেলে উল্টা। মানে মাসেল তো একে তো হচ্ছে যে মাসেল তার সুগারটাকে খাচ্ছে না, কারণ হচ্ছে যে তার insulin resistance গ্রো করেছে মাসেলের ভিতরে, মাংসটা মাংসপেশির ভিতরে insulin resistance গ্রো করাতে সে আর সুগারটা নিচ্ছে না। তো সুগারটা না নিতে পারলে তার জ্বালানি হিসেবে সুগার ব্যবহার করার কথা, কিন্তু এখন তার মানে তার জ্বালানি সে পাচ্ছে না, হ্যাঁ, ফিফটি পার্সেন্ট কম পাচ্ছে, পেলে মাসেলগুলো দুর্বল হয়ে যাচ্ছে, মাসেলগুলা প্রথমে হচ্ছে শক্তিহীন হয়ে যাচ্ছে, যার ফলে আমরা শক্তি পাচ্ছি না। একটু দর্শক একটু মনোযোগ দিয়ে শুনুন, প্রয়োজনে আবার দেখুন ভিডিওটা, খুবই গুরুত্বপূর্ণ কথা। তাহলে ডায়াবেটিস রোগীদের প্রধান কমপ্লেন হচ্ছে আমরা শক্তি পাই না। কারণ হচ্ছে যে মাসেল কিভাবে শক্তি পাবে, মাসেলের ভিতরে যে জ্বালানিটা আসার কথা, কারণ সে তো সুগার মেটাবলিজম দিয়ে চলছে, সে তো ফ্যাট মেটাবলিজম এখনও জানে না। ফ্যাট অ্যাডাপ্টেশন করে ফ্যাটকে জ্বালানি হিসেবে ব্যবহার করে, হ্যাঁ, তখন আমরা অল্টারনেট একটা ওয়ে আমরা বের করি। কিন্তু এখন যেটা হলো যে যেহেতু ইনসুলিনের কারণে বা ইনসুলিন বডিতে আর মানে গ্রহণ করছে না মাসেল, যার কারণে কি হচ্ছে সুগার ইনটেকটা হচ্ছে না, মাসেল তার ফিফটি পার্সেন্ট এনার্জি এখন আর পাচ্ছে না। দেখেন মজার ব্যাপার। তো মাসেল যখন এনার্জি পাচ্ছে না, ব্রেন তখন বলতেছে আরও বেশি ইনসুলিন রিলিজ করো, আরও বেশি ইনসুলিন রিলিজ করো, আরও মনে হয় ইনসুলিন লাগবে। তো বডিতে হাইপার ইনসুলিনিমিয়া, ইনসুলিনের পরিমাণ বাড়ছে, কিন্তু তার যে কাজ সে করতে পারছে না। হ্যাঁ, অপরদিকে কি হচ্ছে দেখেন, মাসেল মাসও দিন দিন কমতে থাকছে। এই জন্যে দেখবেন আমাদের অনেক রুগী আসে আমাদের কাছে এখন যে স্যার আমি তো শুকায় যাচ্ছে, আর তো শুকাতে চাই না, অনেক শুকিয়ে গেছে। আসলে কি ওর ভিতরের মাসেল মাসও ছিল না, মাসেল মাস ছিল না। কারণ কি, একে তো মাসেল শক্তিহীন, পাচ্ছে না শক্তি, অপরদিকে আমাদের যখন স্ট্রেস থাকে, বডিতে স্টেরয়েড বেশি আসে, স্ট্রেস হরমোনগুলো আসে, কর্টিসল যখন বেশি আসে, তখন আমরা কি করি, ওই কর্টিসলটা কি করে, তখন বডিতে তো তার কর্টিসলের কাজই হচ্ছে যে সুগার নিয়ে আসা। তো এখন সে যখন ওদিক থেকে সুগার আনতে পারে না, খাবারের মাধ্যমে যখন আর সুগারটা পায় না, তখন কি করে সে মাসেল ব্রেকডাউন করে। আহারে, তো অর্থাৎ এই দেখবেন ডায়াবেটিস রোগী হাত পা চিকন হয়ে যায়, শুকনা হয়ে যায়, হ্যাঁ, পেটটা বড় থাকে। তো এই জন্যে দেখা যাচ্ছে যে তার যখন আমরা যখন তাদেরকে ফ্যাট অ্যাডাপ্টেশন করে, উপরের ফ্যাটটা যখন বার্ন হয়ে যায়, তখন তার আসল কঙ্কালটা বেরিয়ে পড়ে। তাহলে এখানে দুইভাবে এফেক্টেড হচ্ছে, একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারেন। এক হচ্ছে যে তার মাসেল মাস কমে যাচ্ছে, মাসেল শক্তি পাচ্ছে না, এনার্জি পাচ্ছে না পর্যাপ্ত। আবার কি হচ্ছে, এই মাসেলটাকে বডি খেয়ে সে আবার সুগার তৈরি করতেছে, আবার ব্লাডে সুগার বেড়ে যাচ্ছে, দেখেন অবস্থা। সো ইনসুলিন আরও বডিতে দরকার, ডিমান্ড করছে, ইনসুলিনও আরও আসছে, হাইপার ইনসুলিনিমিয়াও বেড়ে যাচ্ছে, ইনসুলিন রেজিস্ট্যান্সের আরও বেশি insulin resistance হয়ে যাচ্ছে, মানে একটা ভিশিয়াস সাইকেলের মতো। এটা থেকে মনে হয় বেরোনোর কোনো উপায় নেই, কিন্তু আসলে উপায় আছে, হ্যাঁ, সেটা নিয়ে আমরা কথা বলবো। তো এবার দেখেন মাসেলের ভিতরে যদি এই জিনিসটাকে আমরা চেঞ্জ করতে চাই, হ্যাঁ, যে আমি যদি মাসেল মাস বাড়াতে পারি, হ্যাঁ, বাই এক্সারসাইজ, তাহলে এক্সারসাইজ করলে কি হয় জানেন, যে আমি যে এই যে ধরেন এই যে এক্সারসাইজ করতেছি এক্সারসাইজ করতেছি এক্সারসাইজ করতেছি, যখন আমরা বেশি এক্সারসাইজ করতে পারবো তখন মাসেলের যে দরজা দিয়ে গ্লুকোজ ঢোকে, অর্থাৎ গ্লুট ফোর যে পাথওয়েটা, এটা এমনিতেই ওপেন হয়ে যায়। সাধারণত ইনসুলিন আসলে, ইনসুলিন যখন তার রিসেপ্টরের সঙ্গে বাইন্ড করে তখন এই গ্লুট ফোর পাথওয়েটা ওপেন হয়। কিন্তু এক্সারসাইজ করলে আমরা যদি বিশেষ করে হাই ইন্টেন্সিটি এক্সারসাইজগুলো করতে পারি, মাসেল বিল্ডিং এক্সারসাইজ, মাসেলের হিট করতে পারি, তাহলে এই মাসেলগুলো সব ওপেন হয়ে যায় এবং সরাসরি সুগারটা মাসেলের ভিতরে ঢুকতে পারে। আমার বডির প্রচুর মাসেল আছে, অনেক ধরনের মাসেল। তো অনেকে বলে স্যার আমরা ডায়াবেটিস রোগী, আমরা হাঁটি, হাঁটলে তো অল্প কিছু মাসেল কাজ করে, কিন্তু আপনি যখন বিভিন্ন মানে ঘাড়ের ব্যায়াম, এই যে গলার, এই যে এখানকার কাঁধের, হ্যাঁ, তারপরে এই যে হাতের বিভিন্ন মাসেল, বুকের মাসেল, পিঠের মাসেল, পেটের মাসেল, ব্যাক মাসেল, থাইয়ের মাসেল, হ্যাঁ, কাফ মাসেল, সব ধরনের মাসেলকে ইনভলভ করে যখন আপনি এক্সারসাইজটা করবেন তখন সবগুলা মাসেলের দরজা খুলে যাবে এবং সুগারটা, রক্তের যে সুগারটা সরাসরি মাসেলের ভিতর ঢুকতে পারবে। তাহলে ইনসুলিন যদি কাজ নাও করে, ইনসুলিনের সাহায্য ছাড়াও এই মাসেলের ভিতর আপনি সুগারটাকে ঢোকাতে পারবেন। যার কারণে আমরা বলছি যে এক্সারসাইজ এটা একটা ওষুধ, মানে এক্সারসাইজ যে মেডিসিন, এই মেডিসিনের মাধ্যমে আমরা এই কি করব, সুগারটাকে ইনসুলিনের সাহায্য ছাড়াই মাসেলের ভিতর আমরা ঢুকাতে পারি। তাহলে দেখছেন যে বিনা পয়সার একটা ওষুধ, হ্যাঁ, কোনো টাকা লাগে না, কিন্তু এটার উপকারিতা, আমি যদি দুই বেলা এক ঘন্টা করে এইভাবে এক্সারসাইজ করতে পারি সব মাসেলগুলোকে ইনভলভ করে, তাতে কি হবে যে মাসেলের যে insulin resistance সেটা থাকা সত্ত্বেও মাসেলের ভিতরে সুগার ঢুকবে, এনার্জি পাবে, আপনি শক্তি পাবেন, মাসেল বাল্ব বাড়বে, মাসেল বাল্ব যত বাড়বে তত সে বেশি সুগারটাকে তার ভিতরে নিয়ে নিতে পারবে এবং আপনার সুগার কনজামশনটা তার বাড়বে। আমরা প্রায়শই ডায়াবেটিস রোগী এখন পাচ্ছি যারা ওজন কমিয়েছেন, সব কিছু করেছেন, এখন বলে স্যার আমি তো একদম শুকায় গেছি। আরে আপনি শুকাবেন তো, আপনার তো মাসেল ছিল না, আপনার ছিল হচ্ছে অনেকগুলা ফ্যাট, যেগুলো চলে যাওয়ার পরে এখন আপনার আসল কঙ্কাল বেরিয়ে গেছে এবং আপনাকে দেখতে অনেক রোগা শুকনা লাগছে। সবাই বলতে আরে তোর কি ডায়াবেটিস হয়েছে নাকি, অথচ আপনি কেবল ডায়াবেটিস থেকে ভালো হলেন, হ্যাঁ, হয়ে আপনাকে এটা বলছে, কারণ কি আপনি ওই যে মাসেল বিল্ড করেন নাই। তো এই জন্য ডায়াবেটিস রোগীর জন্য muscle building exercise must must must, এটা বলতে বলতে আমি শেষ, কিন্তু আমার রোগীরা এখনও বুঝতে পারতেছে না যে মাসেল বিল্ডিং এক্সারসাইজ করতে হবে।
প্লিজ প্রিয় দর্শক, মাসেল বিল্ডিং এক্সারসাইজ করুন। মাসেল না হলে আপনার সুগার নিয়ন্ত্রণ করতে পারবেন না আলটিমেটলি, হ্যাঁ, এবং ইনসুলিনকে রেজিস্ট্যান্স যেটা সেটাকে সরাতে পারবেন না। সো এক্সারসাইজ একটা বিরাট কি ফ্যাক্টর। আজকেও কয়েকজন রুগী এসে বলছে কেউ বারো কেজি কমাইছে, কেউ চোদ্দো কেজি কমাইছে, এক্সারসাইজ করেনি। আমি বললাম যে আপনার যে আসল বেনিফিট আপনি কিছুই এখনও পাননি, আপনার যে জেকে লাইফ স্টাইলের আসল বেনিফিট আপনার পেতে এখন অনেক বাকি আছে। তাহলে কিভাবে হলো, এই যে মাসেলে যেহেতু আমার insulin resistance হয়েছে সেই কারণে আমার কি হয়েছে, সুগার লেভেলটা বাড়ছে। এবং এটা যেমন আপনারা জানলেন, এবং এটাকে কিভাবে আপনি প্রিভেন্ট করবেন এবং সেটাকে কিভাবে রিভার্স করবেন সেটাও আপনাদের।